Hello friends, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি আবারও। তো আজ হচ্ছে শনিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা উঠে বিছানা পরিষ্কার করতে চলে এসেছি। কেন জানো? কারণ সকাল সকাল এখন উঠতে হয়, কারণ ছেলে মেয়েদের তো এখন স্কুল শুরু হয়েছে সাতটায়, তো ওদেরকে টিফিন বানিয়ে খাইয়ে স্কুলে পাঠানো সেটা তো একটা বড় কাজ আর কি। তো আজকে যেহেতু এমনিও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আর ছেলেকে স্কুলে পাঠাতেও পারিনি, তো তার জন্য বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওরা গেছে ছাদে ব্রাশ করতে, ওরা আসার পরে ওদেরকে চা খেতে দেবো। তো আমি বিছানাটা গুছিয়ে নেবো, আর গুছিয়ে নেওয়ার পরে চলে যাব চা করতে। তো আমার বরমশাই তো চা খায় না, কারণ ওর আবার ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারের জন্য ওর চাটা কিছুই খেতে চায় না সেমন কিছু, ওই শুকনো একটু মুড়ি খায় আর ভাতের টাইমে ভাত খায়। এটা ওটা খেলে ওর প্রবলেম হয় বলে আর এটা ওটা খেতে চায় না। তো দেখো আমি চা নিয়ে চলে এসেছি, ছেলে মেয়েকে দিয়ে দিলাম আর তার সঙ্গে আমি নিয়েছি। ওরা কিন্তু চা বেশি খায় না, চা নষ্টই করে বেশি। চা খাওয়ার পরে আমি চলে যাবো রান্না করতে, কারণ রান্নাঘরে আজকে শনিবার, শনিবার মানেই কী রাঁধবো এই ভাবনা চিন্তা মাথায় থাকে। ভেবে ভেবে আর কিছু না পেয়ে আর কি করব, আজকে ভাবলাম একটু বেসনের বড়াই করে ফেলি। অন্যদিন তো সোয়াবিন রান্না হয়, তো সোয়াবিনটা দুপুরবেলায় করা যাবে কোনি। তো এটাই ভেবে মাথায় আসলো বেসনের বড়া তুলে আমি ঝোল করব আলু দিয়ে। তো বেসন মানে বেসনের বড়া করতে গিয়ে আমি এদিকে ছাতু নিয়ে ছাতু মেখে ফেলেছি, তারপরে ছাতুর বাসনা বেরোচ্ছে, সেটা আবার ফেলে দিয়ে আবার বেসনের বড়া তুলে আমি বেসনের বড়া দিয়ে ঝোল করলাম। আর বাবাও তো অসুস্থ, তো বাবাকেও সকাল সকাল খাওয়াতে হয়। বাবা অবশ্য ডাল হলে আর একটু মাছ মাংস হলে ভালো খাওয়া হয়। বাবাও কিন্তু নিরামিষ তরকারি একদম খেতে চায় না, শুধু যে ছেলে মেয়ে খেতে চায় না এটাই না। তো আমি ওদিকে জল বসিয়ে দিয়েছি, আর জলটা আমি টাইম কল থেকে আনি। আমাদের বাড়ির কলের জল এত আয়রন, তো আমি রান্না করতে পারি না। ওই আয়রন জলে রান্না করলে ভাতও প্রচণ্ড গলে যায়। ওর জন্য তোমাদের দাদাভাই সবসময় বলে রাস্তার কল থেকে জল এনে তুমি রান্নাটা করো, নাহলে পেটের প্রবলেম যেহেতু আরও পেটের প্রবলেমটা বেড়ে যাবে। তো আমার এদিকে কোটো কাটাগুলো একটু চিটিপিটি হয়ে আছে, আমি একটু এগুলোকে গুছিয়ে নেবো। আর রান্নাঘরে সমস্ত বাসনপত্র কিন্তু আমার শাশুড়ি মা মেজেছে, আর মানে গোছানো গাছানো আমি করেছিলাম। তো উনি বাসন টাসন মেজে রেখে চলে গেছিলেন, আমি একটু কোটো কাটাগুলো গুছিয়ে নিলাম। তো কোটো কাটাগুলো গোছাতে আমার ভালোই লাগে, কারণ যদি একটু পরিষ্কার থাকে বেশি ভালো লাগে। তো কিছুদিন আগে খুবই নোংরা হয়েছিল, আমি কোটোগুলো সব একবারে মেজে ফেলেছিলাম, তার জন্য একটু পরিষ্কার দেখাচ্ছে আর কি। আর জলের ঢপটা ওই পাশ থেকে এই পাশে এনে রাখলাম, কারণ ওই পাশে বারবার ঢেলতে গেলে না জল পড়ে যায়, তার জন্য আমি এই মানে দরজার কাছটা এনে রাখলাম, পড়লেও আমি দরজার ওখান দিয়ে বের করে দিতে পারবো। তো কোটোগুলো আমার একটু সরিয়ে দিয়ে আমি এদিকে সানসেটটা মুছে ফেললাম। আর আমার ভাত হয়ে যাওয়ার পর মানে হাঁড়িটার ঢাকনাটা একটু ছোট, তো আমার ওই হাঁড়িটার ভাতটা নামাতে না একটু অসুবিধাই হয় জানো তো। এদিকে চলে আসলাম বাবার ঘরে বাবাকে একটু দেখার জন্য। মা তো বাড়ি নেই, মা গেছে ওই বাড়িতে আমার ছোটো যাকে একটু সাহায্য করতে। এদিকে আমার তরকারিটা ফুটে এসছে। আমার ছোটো যা রান্না করতে একটু দেরি হয়, কিন্তু আমার রান্না একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখন কিন্তু সাড়ে আটটা বাজে, আর তার মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট। তারপরে আমি রান্না করে খাবার নিয়ে এসেছি, তখন নটা দশ পনেরো নাগাদ আমরা খেতে বসেছি, কারণ অত সকালে ভাত করে দিলেও কিন্তু বরমশাই খাবে না। তো যাই হোক, আর কি বলতো, ও যেহেতু চাটা অত খায় না, দুটো একটা বিস্কুট খায়, তো তারপরে তো একটা খিদে লেগেই যায়, তাই না? তো আমাদের ও বলছে কি রান্না করেছো, এবার ও তো একটু ঘুমিয়েছিল, শরীরটা অসুস্থ ছিল, তার জন্য আমি আর ওকে ডাকিনি, বিরক্তও করিনি, বাজারেও যেতে বলিনি। তো আমি ঘরে যা ছিল তাই ম্যানেজ করে করে দিয়েছি। গ্রামের বউরা কিন্তু এটা করতে পারে যে কোনো সবজি না থাকলে সবজি খুঁজে হয়তো কচুর শাক, কচুর পাতা বা কচুর ডাঁটি বা ঘ্যাটকুল যাই হোক খুঁজে নিয়ে এসে রান্নাটা করতে পারে। তো শহরে থাকার কিন্তু এই সুবিধাটা নেই, গ্রামে থাকলে এই সুবিধাটা পাওয়া যায়। যাই হোক, এদিকে খাওয়া দাওয়ার পর কি হয়েছে, এখান দিয়ে আমাদের মানে বাড়ির ছোট জায়গা হওয়ার কারণে বাড়ির পাশ দিয়ে আমাদের একটু সামান্য জায়গা ছিল, তো আমাদের ওখান দিয়ে একটা পাইপ লাইন করা হয়েছিল জলের ছাদের ব্যবস্থা, মানে ছাদে আমরা স্নান ধান করি, জামা কাপড় কাচাকুচো করি, ওর জন্য ছাদে পাইপ লাইনটা করা হয়েছিল। তো ছাদে পাইপ লাইনে ওখান দিয়ে গাড়ি গেছে, পুরো পাইপটা না দেখা যাচ্ছে। আর বর্ষা এখন বুঝতে পারছো, তো বৃষ্টিতেও খানিকটা ধুয়ে গেছে আর কি, তো এর জন্য পাইপটা দেখা যাচ্ছে। তো বরমশাইয়ের মনটা একটু খারাপ, কারণ অতগুলো পয়সা খরচা করে এই কাজটা করেছিল, তো তো কাজটা দেখো কতটা খারাপ হয়ে গেছে। আর আমি এদিকে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে মাজতে, অনেকদিন পর পুজো করবো তো ভালোই লাগছে আর কি, কাঁচা টাচা করে পুজো করতে চলে যাবো স্নান ধান করে, কারণ আমাবতী ছিল আর আমার নিজের একটু অসুবিধা ছিল, তার জন্য আমি কিছুদিন পুজো করতে পারিনি। তো জামা কাপড় কাচার পরে আমি চলে যাব একদম সোজা পুজো করতে, পুজোটা দিলে মনটা অনেকটা শান্ত হবে। তো যাই হোক, আমি পুজো করি, আমার যেন ফুলের জোগাড় কে করে দেয়? আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা কিন্তু আমার জন্য প্রত্যেক দিন ফুল এনে দেয়। আমি ভাবছিলাম প্রথমে পুজো করতে গিয়ে ফুল নেই, তারপরে দেখছি ঘরে অটোমেটিক ফুল, তো দেখলাম মাই এনে দিয়েছে। তো যাই হোক, সংসারে অনেক কিছু হয়, মায়ের সঙ্গে হয়তো খুঁটিনাটি বেঁধেই থাকে, কিন্তু আবার মিলটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেকেন্ড লাগে না আমাদের মিল করতে। এদিকে আমি ঠাকুরকে ভোগ দিয়েছিলাম আম দিয়ে আর নকুলদানা দিয়ে। তো মেয়ে এদিকে আম খাবে বলে খুব বায়না করছিলো, তো ওকে এক পিস দিয়ে দিলাম ওখান থেকে, ও খেয়ে এদিকে দুষ্টুমি করছিল। আর যেটা বলছিলাম, তো মান অভিমান সব কিছু মানিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু মেয়েদের, সব কিছু মানিয়ে নিয়ে সংসার করাটা মেয়েরাই একমাত্র পারে, তাই না? তো এদিকে আমি পুজো টুজো করে চলে আসলাম মাম্মামকে ঘুম পাড়াতে। মা এসেছিলো, মাকে একটু ডেকে গল্প করছিলাম আর আড্ডা মারছিলাম। মায়ের সঙ্গে আড্ডা মারতে আর মাকে রাগাতে খুব ভালো লাগে। সংসারের এই ছোটো ছোটো বিষয়গুলো আরও বেশি মানে আকর্ষণীয় করে তোলে। আর কি বলতো, জীবনে সব কিছুর বিষয় হচ্ছে আনন্দ। তো আনন্দ করে যদি থাকা যায় মনে অনেকটা শান্তি আর স্বস্তি, এই দুটোই পাওয়া যায়। আর মেঘটাও পুরো ঘোর করে এসছে। আমি যাব জামা কাপড় তুলতে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি জামা কাপড়গুলো, মানে ওকে খাওয়া ওকে খেতে দিয়েছি, তো ও খাওয়া হয়ে গেলে ছেলেকে খেতে দেবো, তারপরে আমি যাব জামা কাপড় তুলতে। তো যাই হোক, তো চলো,
কারণ ওকে সবার আগে খাইয়েছি আর এখন ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি চলে আসলাম ছাদে জামা কাপড় তুলতে। প্রচণ্ড মানে মেঘ করেছে, ও বৃষ্টিও পড়তে চালু করে দিয়েছে। এই দেখো মেঘ করেছে, বৃষ্টি চালু হয়ে গেছে। তো এখন আমার এই জামা কাপড়গুলো আছে, এইগুলো সব তুলতে হবে।
না হলে সব ভিজে যাবে। তো আমি এগুলো তুলে নিয়ে গিয়ে আমি একটু শোবো, মানে রেস্ট করবো আর কি। ঘুমোবো, ঘুম পাই আবার মাঝে মাঝে পাইও না, বিশেষ করে ছেলেকে পড়াতে গেলে বেশি ঘুম পাই। তো যাই হোক চলো, বৃষ্টি চলে আসবে যখন তখন, আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে ঘুম থেকে উঠে তোমাদের সামনে আসছে।
বললাম না ছেলেকে পড়াতে গিয়ে ঘুম পাই, ঘুমটা পাই কেন বলো? সারাদিন কাজকর্ম করে ক্লান্ত হয়ে পড়ি, ওর জন্যই তো ঘুম মানে ঘুম চলে আসে, আর ভালো লাগে না কিছু। তো চলো জামা কাপড়গুলো রেখে দিই।
ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে মেয়েকে পড়তে দিয়ে আসলাম, মানে বাড়িতেই পড়াতে আসে, পাশের ঘরে পড়াচ্ছে। আর এই যে মেয়ের জন্য দুধ ঠান্ডা করতে দিয়েছি, তো দুধটা ঠান্ডা করার পরে ওকে খেতে দেবো, তারপরে আর ব্লগটা বেশি বড় করব না। তো চলো ওকে দুধটা দিয়ে আসি আগে। তো বন্ধুরা কাজ কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে, তারপরে আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দেবো। তো মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি বিকালবেলা করে, না মানে ভাত খেতে ইচ্ছে করছে না, গরমে খাওয়ার রুচিটা পুরো চলে গেছে, শরীরটাও ভালো নেই, তো তার জন্য খিদেও লেগে গেছে। আর ভাত তো এই কটা করে খাচ্ছি। তো বর মশাই বললো একটু মুড়ি মাখিয়ে দিতে, ও খাবে আমি খাবো, আর এই যে ছেলে খাচ্ছে, ছেলে পড়ে আসলো, ওকে দুধ দিলাম, তারপরে আমার সঙ্গে ও দুটো মুড়ি খাচ্ছে। আর দুপুরবেলায় খাবার খেয়েছিলাম, সেই বাসনগুলো ছিল সেগুলো রান্নাঘরে গিয়ে মেজে আসলাম, কারণ হচ্ছে সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করতে ইচ্ছা করে না, তো বিকালবেলায় যখন যাই তখন নিয়ে যাই, আবার আমার শাশুড়ি মাও মেজে দেয়, উপরে যখন আসে তখন নিয়ে নিয়ে যাই। আর আমরা তো উপরেই খাওয়া দাওয়া করি জানো, একটা ঘর হলে যা সমস্যা হয়, নিচে ছোট জায়গা, তার উপরে শানটা ভালো করে করা নেই, তত নোংরা টাইপের, তার জন্য সবাই মিলে ওই ঘরে আর খাওয়া হয় না, উপরে নিয়ে এসে সবাই একবারে খেয়ে দিয়ে একটু থালাগুলো নিয়ে যায়। আর ভাতের হাঁড়ি মানে উপরেই থাকে, দুপুরবেলাটা খাওয়া দাওয়া করে একবারে নিয়ে যায়, আবার রাতের বেলায় ভাত রান্না করে সেম আবার উপরে নিয়ে আসি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা আমার ভিডিওটা দেখলে অনেকক্ষণ ধরে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আবার আসছি নতুন ভিডিও নিয়ে, সুস্থ থেকো ততক্ষণ।